বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার একটি অবজারভেশনে একটি মামলার প্রেক্ষিতে শিক্ষক মহলে এবং পশ্চিমবাংলার কর্মচারী মহলে একটি আলোড়ন সৃষ্টি হয়েছে। সেটা মূলত হচ্ছে যে পিতৃত্বকালীন ছুটি, যেটাকে চাইল্ড কেয়ার লিভ আমরা বলছি, সেই চাইল্ড কেয়ার লিভ এবং child care cum paternity leave, এইটা এটাকে নিয়েই হচ্ছে মূলত অবজারভেশনটা। শোনা যাচ্ছে যে বিচারপতি অমৃতা সিনহা যে তার বিচার প্রক্রিয়া চলাকালীন যে নির্দেশটা মানে যে অবজার্ভ মানে মন্তব্য করেছেন এবং তার পরবর্তীকালে নির্দেশ এখনও যদিও প্রকাশিত হয়নি, প্রকাশিত হবে আর কি, সেখানে নাকি বলেছে যে রাজ্য সরকারকে একটা গাইডলাইন তৈরি করতে এবং বৈষম্য দূর করতে, পুরুষ কর্মী এবং মহিলা কর্মীর মধ্যে যাতে কোনো না ফারাক থাকে। আমরা সবাই জানি যারা মহিলা কর্মী হন আর কি, এমপ্লয়ি, তারা আমাদের রাজ্যের নির্দেশ অনুযায়ী দু বছর সবেতন চাইল্ড কেয়ার লিভ তারা পেতে পারেন। আর পুরুষ কর্মী অথবা শিক্ষকদের ক্ষেত্রে বা কর্মচারীদের ক্ষেত্রে সেখানে মাত্র এক মাসের ছুটি আমরা এনজয় করতে পারি, সন্তানের বয়স আঠারো বছরের মধ্যে হতে হবে। কিন্তু আজকের অবজারভেশনটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভ্রান্তিমূলক প্রচার হচ্ছে এবং বিভিন্ন খবর যেভাবে প্রকাশ হচ্ছে তাতে করে বহু মানুষ কিন্তু বিভ্রান্তির শিকার হচ্ছেন। আমরা পরিষ্কার করে বলতে চাই যে কেন্দ্রের যে নিয়মটা আছে সেটা ভালো ভালো করে জানা দরকার। কেন্দ্রের একটা নিয়ম আছে, দু হাজার আঠারো সালে মোদী সরকার একটা বাহাত্তর সালের যে রুল আছে সেই রুলকে অ্যামেন্ড করে সেখানে একটা জায়গায় একটা ধারা ঢুকিয়েছিল। সেখানে বলেছিল যে সিঙ্গেল পেরেন্ট যদি কেউ থাকেন ফিমেল এমপ্লয়ির মেল এমপ্লয়ির ক্ষেত্রে, তাহলে তাকে দু বছরের ছুটি দেওয়া যেতে পারে, কিন্তু সেটাও আবার শর্ত সাপেক্ষ। প্রথম তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছর তিনি পুরো বেতনটা পাবেন, দ্বিতীয় বছরে গিয়ে তার আশি শতাংশ বেতন পাবেন, কুড়ি শতাংশ বেতন তিনি পাবেন না, মূল বেতনের কুড়ি শতাংশ বেতন কাটা যাবে। তার মানে এটা কি দাঁড়ালো যে তিনি কিন্তু দু বছরের জন্য পূর্ণ বেতনে ছুটি পেলেন না। এবং এটা কাদের জন্য প্রযোজ্য? মূলত হচ্ছে সিঙ্গেল পেরেন্ট এবং সিঙ্গেল মাদার যারা আছেন, মানে যে মহিলারা বিয়ে করেননি বা ডিভোর্সি হয়েছেন বা হচ্ছে স্বামীহারা হয়েছেন, তাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে। এই নিয়মটাকে নিয়ে আমাদের বাংলার মানে বিশেষ করে সাংবাদিক মহল বা সংবাদ মাধ্যম তারা যেভাবে প্রচার করছে সেই প্রচারটার ফলেই বিভ্রান্তিটা ছড়াচ্ছে। বিচারপতি সিনহার অবজারভেশনকে ভিত্তি করে রাজ্য সরকার কী সিদ্ধান্ত নেয় সেটা দেখার। তবে আমরা যতটুকু জানি, এই রাজ্য সরকারকে যেভাবে চিনি, তারা এরম কোনো সিদ্ধান্ত নেবে বলে আমার মনে হয় না। সবেতন দু বছরের ছুটি মেল এমপ্লয়িদের চাইল্ড কেয়ার লিভ দেওয়ার জন্য এটা এই রাজ্য সরকার করবে বলে মনে হয় না। কারণ আমরা মনে আছে আমার যে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে অনেক অনুরোধ করে অনেকবার পার্সু করে আমরা এই এক মাসের ছুটিটা যেটা এটা বের করার ব্যবস্থা করেছিলাম।
আর দু বছরের ছুটি তো অনেক দূরের ব্যাপার। তাই আহ্লাদিত হওয়ার কোনো কারণ নেই। এমন কোনো নির্দেশ কোর্ট থেকে দেয়নি বাধ্যতামূলক যে এটা সরকারকে করতেই হবে। এই সরকার সে পথে পা বাড়াবে বলে আমার মনে হয় না। এটা আমাদের বদ্ধ ধারণা বা দৃঢ় ধারণা। সবাই ভালো থাকবেন, কেউ বিভ্রান্তির শিকার হবেন না। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।